মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিষেবা চালু হয়েছে রাজ্য জুড়ে। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের পাড়া আমাদের সমাধান পরিদর্শনে দার্জিলিংয়ের পার্বত্য এলাকায় গেলেন রাজ্যের জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। একদিন দার্জিলিংয়ের পার্বত্য বেশ কিছু এলাকায় যান, তার পাশাপাশি বিভিন্ন প্রকল্পের উদ্বোধন করেন। জানা গেছে, 80,000-এর বেশি বুথে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের মাধ্যমে মানুষের বিভিন্ন পরিষেবা দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে এলাকায় উন্নয়নের স্বার্থে প্রতি বুথে 10 লক্ষ টাকার কাজ করা হবে। বুথের জন্য বরাদ্দ অর্থ কিভাবে খরচ হবে, তা স্থানীয়রা ঠিক করবেন। তিনটি বুথে নিয়ে একটি করে শিবিরের আয়োজন করা হবে। রাজ্য জুড়ে 27,000 শিবিরের আয়োজন করা হবে। 2রা আগস্ট থেকে 3রা নভেম্বর পর্যন্ত চলবে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান,
আজকে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির নির্দেশে আমি কালিম্পংয়ে এসেছি এবং এখানে আমাদের সবাই অনারেবল ডিএম থেকে শুরু করে এডিএম, এসডিও, আমাদের কাউন্সিলররা রয়েছেন, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, দিদি শান্তা ছেত্রী রয়েছেন, সকলে রয়েছেন। এখানে আমরা একটা ক্যাম্পে এসেছি। এখানে দুটো বুথ নিয়ে একটা ক্যাম্প চলছে, খুব সুন্দরভাবে চলছে এবং পাবলিক খুব খুশি আছে যে তারা নিজের মতামত, নিজের সমস্যা তারা এখানে এন্ট্রি করছে এবং এন্ট্রি করার পরে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী সেই স্কিম আগামীতে বাস্তবায়িত হবে। তবে এটুকুটাই বলতে চাই যে এই স্কিম একটা অন্য মাত্রা এনেছে। আমরা জানি যে অ্যাডমিনিস্ট্রেশন কাজ করে এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ কাজ করে, তারা ডিসিশন নেয় যে কিভাবে স্কিম আমরা নেব, কিন্তু এখানে পাবলিক সরাসরি এসে তারা স্কিম সিলেক্ট করছে, এটা একটা অন্যতম মাত্রা এনে দিচ্ছে। এবং আমি তাদের সঙ্গে কথা বলেছি, ওনারা ভীষণ খুশি আছেন এই প্রকল্পে। এবং আমি কালিম্পংয়ের সমস্ত জনসাধারণকে, कालिम्पोंग का हर आदमी का पास एक रिक्वेस्ट रखूंगी कि हर कैंप में आप आइए और इस प्रोजेक्ट को आप सक्सेस कीजिए। ये प्रोजेक्ट गवर्नमेंट का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट हम एडमिनिस्ट्रेशन का प्रोजेक्ट नहीं है, ये प्रोजेक्ट किया गया है आप लोगों को लिए। तो आप लोग यहाँ पे आइए, जुड़िए इस प्रोजेक्ट के साथ, जुड़ के अपने प्रॉब्लम बताइए और से उस प्रॉब्लम का सॉर्ट आउट कीजिए।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে, ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।